এই যে যে লেবু গাছটা দেখছেন, আগে দেখুন লেবু গাছটা ফুল এসছে, এই যে ছোট ছোট লেবু এখন হচ্ছে। আর এগুলো দেখুন প্রায় কিছু কিছু খাবার মতো হয়ে গেছে, আবার কিছু কিছু একদম ছোট। একটা থোকায় কত লেবু হয়, এই যে দেখুন থোকায় থোকায় লেবু হয়, এর তেমনি ফুলও এসছে। এগুলো যেমন লেবু খাওয়ার মতো হয়ে গেছে, এগুলো এখন একটু কম বড় হয়, বর্ষার সময় খুব বড় হয় লেবুগুলো। আর এগুলো এখনও ছোট, একদম বেশ ছোট এগুলো। আবার কিছু কিছু এই যে গুটি বাজছে। তো লেবু গাছে ফুল না এলে অনেক সময় অনেক কিছু করতে হয়, কিন্তু আমার এই লেবু গাছটা প্রত্যেক বছর বারো মাসই প্রচুর পরিমাণে লেবু হয়, আর বারো মাস ফুলও থাকে। তো এসব গাছের ক্ষেত্রে তো কিছু তেমন কিছু করার থাকে না, করাও লাগে না, কিন্তু সারা বছর একে খাবার দিতে হয় ঠিকঠাক মতন। এই যে দেখুন ড্রামে লাগানো, যেহেতু গাছটা বেশ বড় তাই বড় জায়গায় না দিলে কিন্তু লেবু বেশিরভাগ ফুলই ঝরে যায়। তাই চেষ্টা করতে হবে লেবু গাছ বড় হলে একটু টব পরিবর্তন করে একটু বড় জায়গায় লেবু গাছকে দিতে হবে। লেবু গাছ কিন্তু ছোট জায়গায় বেশি বড় গাছ হলে লেবু কম হয় এবং ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই গাছ সারা বছরই লেবু হয়। তো আপনারাও যখন লেবু গাছ কিনবেন, জাতটা একটু ভালো দেখে কিনলে এক্ষেত্রে ওই সুবিধাটা পাওয়া যাবে যে জাত ভালো হলে লেবুও হবে, আবার বছর সারা বছর লেবুও পাবেন। আর এই গাছে আমি নর্মাল খাবারই ব্যবহার করি। দেখুন গাছের গোড়ায় খাবার খুব কমই দেওয়া আছে। এখানে মাটি মাঝে মাঝে মাটি খুঁড়ে, মাঝে মাঝে মানে বছরে এক দুবার হয়তো একটু গোবর সার বা একটু কম্পোস্ট দিয়ে দিলাম। আর যে খাবারগুলো আমি ব্যবহার করি সেই সব খাবারই, সবজির খোসা ভেজানো জল, খোল জল, সেসবই ব্যবহার করি এটাই। আর লেবু গাছে রোদ লাগে, রোদেই রাখতে হবে। আমার এই
এই লেবু গাছটা তো ফুল আসছে না, তো এর জন্য আমি কি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে যা যে জিনিস ব্যবহার করছি আমি কিন্তু এবছর প্রথম ব্যবহার করছি, অন্য অন্য বছর আমি এই জিনিস ব্যবহার করি না। সে কি ব্যবহার করি তাতেও কিন্তু কাজ হয়। তো এবছর আমি ইউটিউবে অনেক ভিডিও দেখে আমি ভাবলাম আমিও একটু করে দেখি এটা কাজ হয় কি না। তো চলুন আপনারা দেখে নিই ভালো করে সাইডটায় যে ভালো করে খুঁড়ে। এই লেবু গাছটার এবার খুব দরকার ছিল রিপোর্ট করার, কিন্তু সেটা করা হয়নি, যার জন্য এবার আমি সাইড থেকে ওই শিকড়গুলো কাটতে খুব অসুবিধা হচ্ছে, প্রচুর শিকড় হয়ে গেছে।
একে লেবু হয়ে গেলে এরপরে একে রিপোর্ট করতে হবে, একটু বড় টবে দিতে হবে আর শিকড় কাটতে হবে, কারণ প্রচুর পরিমাণে শিকড় হয়েছে। তো পুরো সাইড দিয়ে আমি এভাবে খুঁড়ে নিলাম। খুঁড়ে নিয়ে এবার এতে ব্যবহার করলাম ভাত। সবাই ব্যবহার করছে দেখে আমিও ভাবলাম করে দেখি, যদিও এটা না করেও আমি অন্য জিনিস ব্যবহার করেও আমার লেবু গাছে ফুল এসছে। তো এবছর আমি ভাবলাম এটাকেই একটু ট্রাই করে দেখি কি কাজ হয় কি না হয়। তো প্রথমে চারিদিক থেকে অল্প অল্প করে ভাত ছড়িয়ে দিচ্ছি, তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি পটাশ। এই পটাশটাই কিন্তু আমি প্রত্যেক বছর ব্যবহার করি। এই লাল পটাশ দিলেই কিন্তু লেবু গাছে ফুল আসে। আর লেবু গাছে ফুল না এলে জল কম দিতে হবে, মানে সপ্তাহে একদিন বা দুদিন জল দিতে হবে। আর পটাশ ব্যবহার করলে লেবু গাছে ফুল চলে আসে। আর ফাঙ্গাসাইড দিচ্ছি, স্যাপ ফাঙ্গাসাইড একটু দিয়ে দিচ্ছি, যেহেতু ভাত দিয়েছি তাই। আর লেবু গাছে ফুল না এলে যখন পটাশ ব্যবহার করেছি আমি তখন কিন্তু ফাঙ্গাসাইডটাও দিয়ে দিয়েছি মাটিতে। তো এবার ঢেকে দিয়ে ওই সাইডটা দিলাম, এই সাইডটাও দিয়ে পুরো ঢেকে দিয়ে জল দিয়ে দেবো। এবার আমাকে কিন্তু প্রত্যেক দিন অন্তত চার পাঁচ দিন জল দিয়ে যেতে হবে। তো
এই যে লেবু গাছটা দেখছেন, এটা আমি এখন এই ট্রিটমেন্ট দিলাম। তো এটা দেখুন একটাও ফুল আসেনি। এখানে একটা আছে, এটাও দেখুন একটাও ফুল আসেনি। এই যে লেবু গাছ অনেক গাছের মধ্যে রয়েছে, বোঝা যাচ্ছে না, কিন্তু ফুল আসেনি। আজকে এর গোড়া আমি সুন্দর করে খুঁড়ে ভাত, পটাশ, ফাঙ্গাসাইড দিয়ে দিলাম। আর উপরে একটা গাছ আছে মৌসুম্বি লেবু, সেটাও দিলাম। যে তিনটে গাছে ফুল আসেনি সেই তিনটে গাছেই আমি এই পদ্ধতি ইউজ করলাম। দেখা যাক কি হয়। দেখাচ্ছি, এটা একটা পাতি লেবুর গাছ। এই গাছটাও কিন্তু সারা বছরই লেবু মোটামুটি হয়। আমি কিছুদিন আগে লেবুগুলো সব তুলে নিয়েছি। এটাও কোনো ট্রিটমেন্ট ছাড়াই কিচ্ছু করতে হয়নি, এটা নর্মালি ফুল চলে এসছে আর লেবুও ভালোই হচ্ছে। এই যে ছোট ছোট হতে শুরু করেছে। আর এই যে দেখুন কিছুদিন আগে হয়েছিল, এই যে এরকম কতগুলো আমি মোটামুটি খাওয়ার জন্য তুলে নিয়েছি। যেহেতু লেবুর ফুল এসছে, লেবু হবে, তো পুরনো লেবু আর রেখে লাভ নেই, তুলে নিয়েছি।
এসব গাছে তো কিছু করতে হয়নি, কিন্তু আমার যে গাছটা করতে হয়েছে সে গাছটা এটা দেখুন।
এই যে সেই গন্ধরাজ লেবু নিচে ছিল, মানে দোতলায় ছিল, আমি এটা তিনতলা ছাদে নিয়ে এসেছি, উপরের ছাদে একদম। তো এই যে এই গাছটাই আমি ওই ট্রিটমেন্ট দিয়েছিলাম, এখন দেখুন ফুল আসতে শুরু করেছে। এটা গন্ধরাজ লেবু, তাই ফুলগুলো একটু বেগুনি টাইপের কালার। প্রত্যেকটা ডগায় কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। কিছুদিনের মধ্যেই গাছ কিন্তু ভর্তি হয়ে যাবে ফুলে। এখনই যথেষ্ট পরিমাণ ফুল এসছে। তো ট্রিটমেন্টটা কাজ হয়েছে, আপনারা চাইলে এটা করতে পারেন। কিছু না হোক পটাশ দিলেও কিন্তু গাছে ফুল চলে আসে। খেয়াল রাখতে হবে জলটা কিন্তু খুব কম দিতে হবে, লেবু গাছে ফুল না এলে জল কম দিতে হবে। আর একটা কথা, যদি কচি পাতা এসে যায় সেক্ষেত্রে লেবুর ফুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আর যখনই দেখবেন গাছে কচি কচি পাতা আসছে না, ডালগুলো মানে পাতা ঝরে গেছে, তখনই বুঝবেন লেবু গাছে ফুল আসবে। তো আমার গাছটায় অনেকই ফুল এসছে। আর নিচে আরও একটা গাছ রয়েছে, সেটাও দেখলাম একটা দুটো ফুল এসছে, কিন্তু মৌসুম্বির লেবুটা এখনও ফুল আসেনি। এই যে নিচের আর একটা লেবু গাছ, এই যে যেটা, এটাও পাতি লেবুর গাছ, কিন্তু লেবুগুলো খুব বড় বড় হয়। এই গাছটা ওই যে জল দিচ্ছি না এখন, আগে কিছুদিন ট্রিটমেন্টের পরে যখন ওই সারগুলো দিয়েছিলাম তখন জল দিয়েছি কদিন, এখন বন্ধ আছে। কিন্তু এটায় আমি দুটো তিনটে ফুল দেখতে পেয়েছি, তার মানে কিছুদিনের মধ্যেই ফুল আরও ফুল পাবো বলে আশা করছি। তো ফুল না এলে কিছু তো করতেই হবে, গাছে জল কম দিতে হবে। পাতা ঝরে গেলে চিন্তা করে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পাতা ঝরেই নতুন করে গাছে ফুল আসে। আর গাছ দেখেই বোঝা যাচ্ছে গাছে এখন ফুল আসবে। কিছু কিছু গাছে একটু দেরিতে ফুল আসে, কিছু কিছু গাছে একটু আগে। তো এর মধ্যে আমার শুধু মৌসুম্বি লেবুটা এখনও ফুল আসেনি, বাদ বাকি তিনটে গাছের মধ্যে দুটোই ফুল চলে এসছে। এই যে মৌসুম্বি লেবু গাছটা।
আর এটা আমার মৌসুমি লেবু গাছ, এটাও আমি ওই কাজ করেছি যেটা এখনও হয়তো ফুল আসেনি, তবে মনে হচ্ছে আসবে। এখনও কোথাও আমি দেখতে পাচ্ছি না ফুল, তবে কচি পাতা যেহেতু বেরোয়নি সেহেতু আমি আশাবাদী যে এতে ফুল আসবে। এই তিনটে গাছে আমি একসঙ্গে যা যেটা করেছি এই তিনটে গাছে একসঙ্গেই করেছি, তার ভিতর দুটোতে ফুল আসতে শুরু করেছে, এটাই বাকি আছে। দেখা যাক কিছুদিনের মধ্যে এটাও দেখতে পাবো ফুল আসলো কি না। যার জন্য এটা এখন জল কম দিচ্ছি, জল মানে দিচ্ছি না, হয়তো সপ্তাহে একদিন একটু জল দিচ্ছি বা সপ্তাহে দুবার জল দিচ্ছি এরকম। তো এখনও এটা দেখতে পাচ্ছি না, ফুল আসেনি এখনও, তবে আসবে যেহেতু নতুন পাতা বেরোয়নি।